বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের অন্যতম প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান প্রতিষ্ঠানটির নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক। এরই মধ্যে স্যাটেলাইটের বহুমুখী ব্যবহার নিশ্চিতে কাজ শুরু করেছেন সুইডেন ফেরত এই কর্মবীর। আদিত্য মামুনের রিপোর্ট।
কেবল সম্প্রচার কাজের মধ্যেই সীমাবদ্ধ না রেখে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির বহুবিধ ব্যবহার নিশ্চিতে সুদূর সুইডেন থেকে প্রকৌশলী ইমাদুর রহমানকে উড়িয়ে আনে অন্তর্বর্তী সরকার। এমডি হিসেবে হাল ধরেন বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির।
স্যাটেলাইট টেকনোলজি কীভাবে ইউজ করে আরও বেশি করে আর্থসামাজিক উন্নয়ন আনা যায়।
দায়িত্ব পেয়েই ভোক্তা শ্রেণী থেকে উদ্ভাবকে পরিণত হবার পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন বৈশ্বিক টেলিকম খাতের এই আইকনিক ব্যক্তিত্ব।
ভবিষ্যতে হয়তো আরও দুই একটা স্যাটেলাইট আমরা বাইরে থেকে নিয়ে আসবো, কিন্তু আমাদেরকে প্ল্যান নিতে হবে যে there must be a day যখন বাংলাদেশে প্রডিউস স্যাটেলাইট আমরা তুলব, রাইট? তো এই জন্যে আসলে কীভাবে বাংলাদেশে স্যাটেলাইট ম্যানুফ্যাকচারিং নিয়ে কাজ করা যায় এবং স্যাটেলাইট আমাদের নিজস্ব স্যাটেলাইট কীভাবে আমরা স্পেসে তুলতে পারবো, সেই ভিশন নিয়েও আমরা এখন কাজ করতেছি।
সুইডেনের আদলে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রি গড়ে তোলার পাশাপাশি ইকো ফ্রেন্ডলি স্যাটেলাইটের কথাও জানান তিনি।
আপনি আসলে স্যাটেলাইট দিয়ে you can monitor your border, আপনার সীমান্ততে কোনো অনৈতিক কোনো কিছু হচ্ছে কিনা, ইলিগাল কোনো কিছু হচ্ছে কিনা, you can actually monitor that. তো স্যাটেলাইট টেকনোলজি আসলে আপনার সভরেন্টি, আপনার স্বাধীনতার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা টুল হতে পারে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তো আমাদের এখন গোল হচ্ছে, বিশেষ করে আমার এখন গোল হচ্ছে বাংলাদেশে এই স্যাটেলাইট ইকোসিস্টেমটাকে ডেভেলপ করা।
শহর গ্রামের ব্যবধান কমানোর সাথে সাথে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোকে আনতে চান স্যাটেলাইট ইন্টারনেটের আওতায়।
নর্দার্ন পার্ট অফ ইউরোপ, সেখানে আর্থ অবজারভেশন স্যাটেলাইট ইউজ করে তারা আসলে সমুদ্র থেকে মাছ উৎপাদনের পরিমাণটাকে ওনারা অনেক বেশি বৃদ্ধি করে নিয়ে এসেছেন। We can use the same technology in the Bay of Bengal.
বহির্বিশ্বে স্যাটেলাইটের মাধ্যমে বাংলাদেশকে তুলে ধরার কথাও ভাবছেন কোম্পানির নতুন এমডি।
যে নেশনগুলা প্রযুক্তিগতভাবে অগ্রগামী থাকতে পারবে, শুধু তারাই বেঁচে থাকবে।
আদিত্য মামুন, Ekushey television, ঢাকা।
এটা এখন যেরকম আমরা যেভাবে।